আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 2 আগস্ট 2025। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও ক্লিপটি পাঠিয়ে দিয়েছেন টাঙ্গাইল জেলার ভুঞাপুর উপজেলার হোসাইন ডেইরি ফার্মের মালিক আমাদের বেলাল ভাই। অনেকে আপনারা তাকে হুজুর বেলাল ভাই নামে চেনেন। তো সুপ্রিয় দর্শক, আজকের পর্বে মোট তিনটি গাভী আছে, দুটি ফ্রিজিয়ান এবং একটি জার্সি। তো সুপ্রিয় দর্শক, যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের ১ নম্বর গাভী। এটা দুই দাঁতের একটি গাভী, বেশ বড় সড়ো একটা ডাবল বডির, প্রথমবার বাচ্চা দিবে, পরিপূর্ণ প্রেগনেন্ট, মোটামুটি 15 থেকে 16 দিনের মতো টাইম আছে সুপ্রিয় দর্শক। আর এগুলো গাভী থেকে 10 থেকে 11 লিটার দুধ আশা করা যায়। আপনার গাভী দেখে বুঝতে পারতেছেন বেশ বড় সড়ো বিশাল একটা ডাবল বডির গাভী। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, এটি দুই দাঁতের একটি গাভী, যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, হালকা একটু সাইওয়াল মিক্সড আছে। মোটামুটি এখনও 15 থেকে 16 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার, প্রথমবার প্রেগনেন্ট। আর এই গাভী থেকে মোটামুটি 10 থেকে 11 লিটার দুধ আশা করা যায়। আর সুপ্রিয় দর্শক, বিলাল ভাই গাভীটির দাম চেয়েছে 1,55,000 টাকা। বলতে পারেন উনি বলে দিচ্ছে ভাই বলবেন মাংসের দামে আর কি, মাংসের দামে গাভী পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বেশ বড় সড়োই অবশ্যই গাভীটা, তলা দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে। তো আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বিলাল ভাইয়ের খামার থেকে গাভীটি সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনের ওপরে বিলাল ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের 2 নম্বর গাভী, যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এখানে অবশ্য হালকা কিছু জার্সির মিক্সড আছে। সুপ্রিয় দর্শক, এটা অবশ্য 6 দাঁতের একটি গাভী, 2 নম্বর বাচ্চা দিবে। এর আগেও একবার বাচ্চা দিয়েছিল। প্রথমবার মোটামুটি 14 থেকে 15 লিটারের মতো দুধ হয়। আর মোটামুটি এখনও 7 থেকে 10 দিনের মতো টাইম আছে বাচ্চাদের। আমি আবারও বলতেছি, এটি জাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, হালকা কিছু জার্সির মিক্সড আছে। 6 দাঁতের একটি গাভী, 2 নম্বর বাচ্চা দিবে। এর আগে একবার বাচ্চা দিয়েছিল, এবার একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট, মোটামুটি 7 থেকে 10 দিনের মতো টাইম আছে, এর মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। আর এর আগে মোটামুটি 14 থেকে 15 লিটার দুধ হয়েছিল। তো সুপ্রিয় দর্শক, এই গাভীটির দাম চেয়েছে 1,70,000 টাকা। এটাও বেশ বড় সাইজের, একেবারে হাই কোয়ালিটির ডাবল বডির গাভী, আপনারা দেখেই বুঝতে পারতেছেন বেশ বড় সড়ো একেবারে। অন্য অন্য জায়গায় দাম চাইলে হয়তো একেবারে 2,10,000 চেয়ে বসতো। তো সুপ্রিয় দর্শক দেখেন চারটা বার চার জায়গায়, আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে, যেহেতু এর আগে একবার বাচ্চা দিছে। তো আপনারা চাইলে বিলাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দেখেন কানগুলো মাশাআল্লাহ ছোটো ছোটো, বেশ ভালোই মনে হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, বিলাল ভাই খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার ভুঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশে, এবং এটা সেই বঙ্গবন্ধু ব্রিজ কিংবা যে বঙ্গবন্ধু রেল সেতু কিংবা যমুনা ব্রিজ, আপনারা যেটাই বলেন না কেন, ওটার পাশেই ভাইদের এলাকা। ঢাকা থেকে মোটামুটি 100 কিলোমিটার মতো ডিস্টেন্স। ঢাকা কুমিল্লার ব্যবসায়ীরা কিংবা ভাইরা খুব কাছাকাছি দিনের দিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এবং ভাইদের খামারে কিন্তু অনেক গাভী থাকে। তো এই দুটি গাভী আমি ডিটেলস দেখালাম এবং শেষে জার্সি হালকা একটু আমরা দেখাই দিব।
আর সুপ্রিয় দর্শক, এটা অবশ্যই একটা জার্সি গাভী। তো যাই হোক, এটা সম্পর্কে ডিটেলস আপনার চাইলে বেলাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে, ফোন দিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন।